আসসালামু আলাইকুম, আমি শাহান আহমেদ মুক্ত। Welcome to home tutorial BD 2000। আমার আজকের টিউটোরিয়ালের বিষয় হলো ফাইল recovery পার্ট 2। যদিও পূর্বের টিউটোরিয়ালে আমি অসাধারণ একটা টিউটোরিয়াল আপনাদেরকে দিয়ে দিছি, আপনারা দেখতে পারবেন। দ্বিতীয়ত আমি পার্ট 2 নিয়ে আলোচনা করব। পার্ট 1-এ খুব সুন্দর ছিল, যদিও সেটা একটা হার্ড ডিস্ক পূর্বে যেমন ছিল ঠিক তেমনটা করে আপনি অফিসের যে কোনো হার্ড ডিস্ক আগে যেমন ছিল, অনেক ফাইল ছিল, ঠিক পরে সেটা ঠিক করে দিয়ে আপনি 2 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারেন। বলতে পারেন যে ভাইয়া দুইতে অফিসের হার্ড ডিস্ক ঠিক করলে 2 থেকে 5 হাজার টাকা, আর বাইরের হার্ড ডিস্ক ঠিক করলে, হ্যাঁ, কারণ একটা অফিসে অনেক ইম্পর্টেন্ট data থাকে, তাদের অফিসিয়াল অনেক data থাকে, যে তাদের এটা যদি কখনো ডিলিট হয়ে যায়, পার্টিশন হয়ে যায়, পুরো হার্ড ডিস্ক পার্টিশন যদি কখনো হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি আমার হিডেন সফটওয়্যার দিয়ে আপনি আগে যেমন ছিল ঠিক তেমনটাই 10 মিনিটের মধ্যে আপনি সেটা করে দিতে পারবেন। যদিও হার্ড ডিস্কের বাইট হিসাবে যদি সেটা 100 গিগা হয় তাহলে একটু বেশি সময় লাগবে, যদি 500 গিগা হয় তাহলে আরেকটু বেশি লাগবে, 1 টেরা হয় তাহলে আরেকটু বেশি লাগবে, ঠিক এভাবেই। তো গাইস, পার্ট 2 নিয়ে একটু কথা বলবো। সেই জন্য আমাদেরকে আমাদের মোবাইলের মেমোরি, Pendrive, এই সমস্ত ডিভাইসের data যদি পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা খুবই সুন্দর একটা সফটওয়্যারের মাধ্যমে আমরা নিয়ে আসতে পারবো। তাহলে শুরু করতেছি, আপনার মনোযোগ সহকারে দেখুন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো গাইস শুরু করতেছি। সেজন্য আপনারা আপনাদের ব্রাউজে চলে যাবেন, সেটা গুগল ক্রোম হতে পারে, সেটা মজিলা ফায়ারফক্স হতে পারে, কমিট বার্ড হতে পারে, সাফারি হতে পারে, অপেরা মিনি হতে পারে, যে যেই ইন্টারনেট এক্সপ্লোরার হতে পারে, যে যেই ব্রাউজ আপনারা চালান, মজা পান চালাই, ঠিক সেটাই আপনারা চলে যাবেন। তো ওকে গাইস, তো এখন আমরা মজিলা দিয়ে, আমার ভালো লাগে গুগল ক্রোম দিয়েও ভালো লাগে, তো মজিলা দিয়ে চলে যাই। যে এখানে যদি আমি অনেকগুলো কাজ করতেছি, আজকে আমার অফিস বন্ধ, আমাদের ফ্রাইডে আর স্যাটারডে দুদিন আমাদের গভর্নমেন্ট বন্ধ, যেহেতু আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ইনস্টিটিউট দুদিন অফ রাখতে হয়। তাই এই দুদিন আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু ভিডিও টিউটোরিয়াল আমি দিয়ে দেই, যেন আপনাদের উপকারে আসে। তো একটু আগে আমি যে ভিডিওটা পার্ট 1 দিয়েছি, যে 10 মিনিটে অফিসের হার্ড ডিস্ক পূর্বের মতো করে 2 থেকে 5 হাজার টাকা আপনি ইনকাম করুন। ঠিক আমার মানে টাইটেলটা ছিল এটা, যেন আমি যে আকর্ষণের জন্য আসলে এরকম না, আমি চাই যে আপনাদেরকে আসলে বোঝাইতে যে আসলে আপনি আমার ভিডিওর যে ভিতরে যে জিনিসটা আছে সেটা আপনি সহজে বুঝতে পারেন। যদি আমি একটা টাইটেল লেখার জন্য অনেকগুলো থিম আমি অবলম্বন করছি, এইভাবে আমি অবসর পেলে আমি এইভাবে ট্যাগগুলো তৈরি করি, আমি কি টাইটেল দিলে সেটা ভালো লাগবে, এইভাবে আমি অনেক টাইটেল এইভাবে দেখেন আমি করে রাখছি। হ্যাঁ, আমার মতো আমি করে রাখছি, আমি ট্যাগ বানায় রাখছি, আমি আমার অনলাইনে কাজ করি সব আমি দেখেন ইমেল অ্যাড্রেস এইভাবে আমি দিয়ে আমি পাসওয়ার্ড আমি লিখে রাখছি। এভাবে অনেক ব্যাংকের অ্যাকাউন্টগুলো আছে যেগুলা পেপ্যাল হতে পারে, পেজা হতে পারে, পেওনার, স্কিল, এই সবই আমি এইভাবে কোন নাম্বার দিয়ে খোলা, কি পিন দেওয়া, সব ওয়েব মানি, এগুলো সব কিছু আমি করে রাখছি। তো গাইস এখন আমি এখানে দেখছেন আমি গ্রাফিক্সের এটা হলো, হ্যাঁ এটা হলো ক্যাপচা, তো CCPTC captcha job. তো যাক, আমি মূলত এই ট্যাগগুলো আমি বানিয়ে রাখছি যে পরবর্তীতে আমার যেন আসলে এগুলা মানে কাজে লাগে, ঠিক আছে, কাজে লাগে যেন আমি বানায় রাখছি। যাক, তো এই যে ফরম্যাট রিকভারির আমি ট্যাগগুলো বানায় রাখছি। এইভাবে আপনারা যখন কাজ করবেন, অনলাইনে কাজ করবেন, তখন আপনারা এগুলো বানায় রাখবেন, অবসর সময় এগুলো বানায় রাখবেন। তো ঠিক আছে, আমি যে জন্য চলে যাব আমাদের, হ্যাঁ এখানে আমি একটা লিঙ্ক নিব, তো এখানে লিঙ্ক নিয়ে আমি এখানে চলে যাব। তো আপনারা আসলে এর আগেও আমার টিউটোরিয়ালে আমি হার্ডওয়্যারের যে বেসিক হার্ডওয়্যারের টিউটোরিয়াল আমি বলছি, আপনারা সফটওয়্যার নামানোর জন্য আসলে অনেক সাইট আছে, আপনাদের কোনো সফটওয়্যার আর কিনতে হবে না বা কোনো ফ্রেন্ডের কাছে চাইতে হবে না। আপনারা অনলাইনকে প্রশ্ন করবেন যা দরকার। সাপোজ আমার দেখেন আমি কয়েকটা সাইট আমি বলে দিচ্ছি, এখানে আমি একটা ফাইল হিফো, আর একটা আপনি ফাইল গুরু, আমি লিখে দিচ্ছি, আপনার বুঝে নিন। দেখেন ফাইল হিপো লিখছি, ফাইল হিপো চলে আসছে। এভাবে আমি আরেকটা বলে দিচ্ছি ফাইল গুরু, দেখেন আমি এই দেখেন গুরু চলে আসবে। এভাবে গুরু, এগুলো সবই ভালো ভালো সফটওয়্যার দেখেন চলে আসছে। তার ক্র্যাক প্যাথ, ক্র্যাক প্যাথ দেখেন খুবই মজার। ক্র্যাক প্যাথে আপনি এমন এমন সফটওয়্যার পাবেন, আপনি অসাধারণ সফটওয়্যার পাবেন, আপনি সব লাইসেন্স করা ভার্সন পাবেন, আপনি ক্র্যাক পাবেন, আপনি দেখেন সব এগুলো অনেক মজার মজার সফটওয়্যার। কারোর কাছে যেতে হবে না, আমি তো বললামই কারোর কাছে যেতে হবে না, এই সফটওয়্যারগুলো আপনি এখানে নামাতে পারেন। এছাড়াও আরও আছে, আর একটা সাইড আছে আমার মনে আসছে না, যাকে আমি বলে দিব। তো এই দুইটা, এই ক্র্যাক প্যাথ হলে আর কিছু লাগে না, আপনি ক্র্যাক প্যাথে এমন এমন আপনি নামাইতে পারবেন আপনারা। এছাড়াও গুগলে আপনি যা চান আপনি তাই কিন্তু লিখলে, আপনি সার্চ করলে ও একটা সাইট আছে। তারপরে সফটওয়্যার, যেটা সফটওয়্যার জগতের সেরা একটা সাইট, এটা প্রথমটা ভালোটাই বলতে আমার মনে নেই আসলে, আমি সেটাও এখন বলে দিলাম। তো এইগুলোতে আপনি নামাইতে পারবেন। তো তার থেকে মজা আপনি যেটা সবাই ইজি আর কি, ফাইল গুরু বা ফাইল ইফো আপনারা ফাইল হিপো দেখেন এটার থেকে আমি যাইতেছি, যেমন এটাতে সহজে খুঁজতে হবে না, আপনার যেটা রিসেন্টগুলা আপনার চলে আসে আর কি প্রথমে, যেহেতু আমি খুঁজতে সময় কম সেই জন্য আমি এখানে চলে যাচ্ছি। তা আমরা যেই সফটওয়্যার দিয়ে আসলে নামাবো, আমি ফাইল রিকভারি পার্ট 2 যেটা আলোচনা করছি, সেই Pendrive, memory card, SD card যেটাই বলি, সেটা আমরা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাওয়া ফাইল আমরা এই RECU বা রিকুবা, এই রিকুবা 1.53 এটা আমরা যদি ক্লিক করি তাহলে দেখেন আমরা এটা নামায় ফেলতে পারবো। যদিও আসলে এখানে 5 MB একটু সময় লাগবে আমার, যদিও খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে। তো এর মধ্যে আমি এটা ডাউনলোডে দিয়ে দিই, এভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, ডাউনলোড দিয়ে দিই, এখানে সেভ হয়ে যাক, এটা যে সেভ হচ্ছে, অল্প সময় লাগবে। এর মধ্যে আমি আমার Pendrive এ যে আমি এখানে দেখেন, হ্যাঁ Pendrive এ যে আমি ইয়ে করে ফেলি, Pendrive টা আমি ফরম্যাট করে ফেলি। তা আমি এটাকে ফরম্যাট করে ফেলি। Pendrive টা আমরা এটার মধ্যে কি আছে এই দেখেন, সেখানে আমাদের তিনটা ফাইল আছে। এখানে আমি এটাকে এইভাবে আমি এটাকে ফরম্যাট করে ফেলতে পারি। হ্যাঁ, পার্মানেন্টলি ফরম্যাট আমি করে ফেলছি, চলে গেল আমাদের ফাইল। তো এখন আমার যে মজিলাতে আমি গেলাম, দেখি আমার এটা নামানো হয়ে গেছে হয়তোবা। ওটা নামানো হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি এই সফটওয়্যারটা দিয়ে আমি সুন্দরভাবে আমি কিভাবে কাজ করব, কিভাবে নামাবো দেখেন। এটা যদি একটু সমস্যা হচ্ছে আসলে, সময় হয়, একটু প্রবলেম হয় অনেক সময়। তো দেখা যাক, আসছে, সমস্যা নাই। একটু সমস্যা হচ্ছে, তো হয়তো ডাউনলোড হয়ে গেছে, আমি দেখতেছি ডাউনলোড হয়ে গেছে হয়তোবা। কাজ করছেন হয়তোবা। হ্যাঁ, তো গাইজ শুরু করা যাক। সফটওয়্যারটা আমাদের রিকোভা, এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। তাহলে আমরা এই যে এখান থেকে ডাউনলোডে চলে যাই, ডাউনলোডে যেয়ে আমরা এটাকে ডাবল ক্লিক করে আমরা ইয়েস করে ফেলি। তো ইয়েস করে ফেললে আমাদের সফটওয়্যারটা আমাদের সেট আপ হচ্ছে। এটা আমরা এখান থেকে ইনস্টল করব। এখন ইনস্টল করলেও এটা ইনস্টল হয়ে যাচ্ছে। তো এখন ইনস্টল হয়ে গেলে আমাদের এই মুহূর্তে আমি ইনস্টল হোক, এর মাঝে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে চলে যাই আমাদের সেই সিস্টেমে। আমরা কিন্তু এর মধ্যে এটাকে ডিলিটও করে ফেলছি, ওপেন করে দেখেন কি ভিতরে কিছু নেই। আবার এটাকে যদি ইচ্ছা করে আমরা এটাকে ফরম্যাট করতে পারি, তাও সম্ভব, কোনো প্রবলেম নেই। আপনি ফরম্যাট করলেও সেই, তাহলে দেখেন আমি দুভাবেই দেখা দিচ্ছি, যে ইচ্ছা বলতে পারেন যে এটার মধ্যে রয়ে গেছে না, ফরম্যাট করলেও হবে। আমি এখন এটাকে ক্লোজ করে দিচ্ছি।
যদিও আমাদের সফটওয়্যারটা হ্যাঁ মানে ইনস্টল ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হওয়ার পরেও ও দেখা যায় যে একটু আপডেট ফাইলটা ও নেট থেকে নিয়ে নেয়, যে জন্য একটু সময় নিচ্ছে, ডাউনলোডটা সময় নিচ্ছে। তো হোক, এর মধ্যে আমরা একটু আলোচনা করি যেটা আমাদের অনেক কাজে লাগবে, হয়তোবা আমাদের ফরম্যাটও হয়ে গেছে। তা খুবই সুন্দরভাবে, মানে খুবই সুন্দরভাবে আপনি এই সফটওয়্যার দিয়ে কাজ করতে পারবেন আপনার মেমোরিতে। হ্যাঁ, এটা ই হয়ে গেছে, মানে সেট আপ হয়ে গেছে, ডেস্কটপ একটা শর্টকাট চলে আসছে। তা আমরা যেহেতু আমরা এটাকে ক্লোজ করে দেই, ক্লোজ করে দিয়ে আমরা দেখাই দিই যে কিভাবে আমরা এটাকে চালু করব, সেটা আমরা দেখাই দিই। একটু প্রবলেম হচ্ছে, হ্যাঁ। তো এখন আমাদের এটাকে আমরা যদি recover, এটাকে যদি ওপেন করি, ইয়েস করি, আমরা ইয়েস করলে, ইয়েস করি, ইয়েস করলে একটা মেসেজ দিয়ে দিবে। এর মধ্যে আবার ইউসি ব্রাউজারের সমস্যা হচ্ছে একটু। হ্যাঁ, এখন নেক্সট করব। নেক্সট করে এখানে অল ফাইল আছে, অল ফাইল আমরা ক্লিক থাকবে, এখান থেকে আমরা নেক্সট করব। মানে আসলে কম্পিউটার ভাষায় যদি আপনি সামনে যেতে চান সেক্ষেত্রে আপনাকে নেক্সট বাটন চাপ দিতে হবে, আর যদি ব্যাক আপনি পূর্বের অবস্থা যেতে চান আপনাকে ব্যাকে চাপতে হবে। এটা একটা কথা বলে দিচ্ছি। তো এখন এখানে আমরা দেখেন ইন স্পেসিফিক লোকেশন, আপনি আসলে I am not sure এরকম না, আমি কোথায় আছি এরকম না, মানে এই যে অন my media card কোথায় এরকম না, আপনি একটা স্পেসিফিক কোন ড্রাইভটা আপনি খুঁজতে চাচ্ছেন, মানে কোন ড্রাইভের ফাইলগুলো আপনার হারিয়ে গেছে, ফরম্যাট হয়ে গেছে, ঠিক স্পেসিফিকলি সেই ড্রাইভটা আপনাকে মার্ক করতে হবে। তা আমি যেহেতু Pendrive ফরম্যাট হয়ে গেছে, আমার এখানের মধ্যে উইন নামে একটা Pendrive লেখা আমি ফরম্যাট একটু করছি, এটাকে আমি ক্লিক করে ওকে করলাম। ওকে, এখন যদি নেক্সট করি তাহলে ও বলছে ইনেবল ডিপ স্ক্যান। তা আমরা ইনেবল ডিপ দিলে এটা গাঢ়ভাবে, খুব গাঢ়ভাবে এটা স্ক্যান হবে। এখন স্টার্ট করে দিলাম আমি, এটা স্ক্যান হোক, স্ক্যান হোক, এর মধ্যে একটু স্ক্যান হতে থাকুক। এর মধ্যে একটা কথা বলে রাখি। তো গাইস, আপনাদের যদি টোটাল ভালো লাগে আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন যদি ভালো লাগে। তো এছাড়াও আমাদের প্রফেশনাল, আমাদের ট্রেনিং সেন্টারে প্রফেশনাল আউটসোর্সিং করানো হয়। যারা আগ্রহী ভাই বন্ধু ঢাকা জেলার মধ্যে আছেন, ইনশাল্লাহ যদি আমাদের উত্তরার এলাকাদিন থাকেন, আশা করি সব জায়গা থেকে আমরা একটু চেষ্টা করি, আমরা বাসায় কাজ দিয়ে থাকি। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে কাজ নিয়ে বাসায় করতে পারবেন। তো আমাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস আপনাদের আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আপনার যে কোনো সাহায্য চাইলে আমাদের টিম আপনাদেরকে হেল্প করবে। আশা করি এ পর্যন্ত থাকবে। তো দেখেন আমার স্ক্যান এখানে হয়ে যাচ্ছে, তো মাঝে মাঝে আপনার কাজ করার সময় একটু আপনারা রিটেরি দিবেন, তাহলে দেখা যায় একটু ফাস্ট হয়। যদিও আসলে আমি কাজ করতে গেলে একবারে অনেকগুলো কাজ করি, দেখা যায় আমার এটা গুগল ক্রোমে কিছু ডাউনলোড হচ্ছে, মজিলা দিয়ে আমি এটা ডাউনলোড করে আবার দেখাই দিলাম। তো এভাবে অনেকগুলো আবার এদিকে স্ক্যান হচ্ছে, ঠিক আছে গাইস। আবার এটার মধ্যে আপনার 3 Windows চলছে, আপনি অবাক হয়ে যাবেন একটা বিষয়। আমার এটার বিষয়ে একটা টিউটোরিয়াল আপনাদের মধ্যে দিছি, যদি আমি Windows 10 চালাচ্ছি এখন, আমার এই কাজের জন্য 10 বেটার। দেখেন আমার এখানে কিন্তু 3টা Windows চলছে, Windows মানে সিস্টেম 10, সিস্টেম 7, সিস্টেম প্যাথোলজি। অনেকে অবাক হচ্ছেন যে আসলে আমার কথা স্যার আমি একটা কাজ করতে বসবো, যদি আমি কাজটা ব্যাঘাত হয় আমার ম্যাচ খারাপ হয়ে যাবে। তো এই জন্য আমি 3টে Windows, একটা Windows প্রবলেম হলে আপনি আরেকটা উইন্ডোজে কাজ করতে পারেন, আপনি ওই 2 মিনিটে আপনি সেটা রেজিস্টার দিয়ে আবার আরেকটা Windows চলে যেতে পারবেন। এতটাই মজা। যেহেতু আমি এটার একটা ভিডিও আপনাদেরকে দিছি আমার চ্যানেলে গিয়ে আপনারা 3 Windows ব্যবহার ওইটা দেখে নিলে আপনারা আশা করি আপনাদের পিসি তো আপনারা রাখতে পারবেন। অনেকে বলতে পারেন যে আসলে একটা উইন্ডোজই তো যথেষ্ট, একটা উইন্ডোজে কাজ করা সম্ভব। হ্যাঁ সম্ভব। এই মুহূর্তে কাজ করতে যাচ্ছেন আপনি, পাচ্ছেন আপনার Windows missing, file missing, file error, তখন কি করবেন? আবার আপনাকে সেট আপ করতে হবে, সফটওয়্যার দিতে হবে, অনেক পেইন। ওকে গাইস, তা আমি এটা বাদ দিয়ে দিচ্ছি আমি বোঝানোর জন্য। তো যদিও একটু সময় নিচ্ছে আসলে স্ক্যান হচ্ছে, তবে আমি এটা বলে রাখি যে 100%, একেবারে 100% আপনারা এই সফটওয়্যার দিয়ে স্ক্যান মানে কাজ হচ্ছে যে এই সফটওয়্যার দিয়ে 100% ফাইল চলে আসবে, আপনাদের কোনো টেনশন নাই। যদিও আমি একটা কথা বলে রাখি, এত সময় আসলে 3টা ফাইলের জন্য লাগার কথা না, কারণ আমার এটার মধ্যে একটা এই Pendrive এ Windows ছিল, উইন্ডোজকে আমি ফরম্যাট করছি, পরে আমি 3টা ফাইল আপনাদের শেখানোর জন্য ওটার মধ্যে আমি কপি করে দিছি, পরে আবার পার্মানেন্ট ডিলিট করছি, পরে ফরম্যাট করছি। তো যদিও এতটা সময় লাগছে, দেখেন আমার ফাইল কিন্তু 3টা ডিলিট করছে, এখানে বলছে 19% 22টা ফাইল সে খুঁজে পাইছে, তার মানে পূর্বে ফাইলগুলো কিন্তু পাইতেছে, যে কারণে একটু দেরি হচ্ছে। তবে এখন দেখেন, তাহলে আপনারা বুঝবেন যে আসলে আমার কথা রং হচ্ছে। দেখেন 20% 8883 ফাইল ফাউন্ড, তার মানে আপনি চিন্তা করছেন আমার যে আগে Windows ছিল, হ্যাঁ আমার Windows আমরা Pendrive দিয়ে বেশি 90% Windows করে দেওয়া হয়, ল্যাপটপ হোক ডেস্কটপ হোক, আর সিডি রোম এগুলো ইউজ করাই হয় না। তো ঠিক সেই উইন্ডোজগুলা ইউএসবি উইন্ডোজগুলো এটার মধ্যে Pendrive এ ভরা ছিল, যে কারণে যে আপনি বুঝতেইছেন। তা আমি ক্যান্সেল করে দিই, এই জন্যই ক্যান্সেল করে দিই যে অনেক সময় লাগবে। তা আপনারা বুঝতেছেন, শুধু এখানে আসার পরে আপনারা পাওয়ার পরে সেভ দিবেন, কোথায় সেভ করবেন সেটা ডেস্কটপ হতে পারে, তবে সেটা একটা ড্রাইভের হতে পারে, সেভ দিবেন এরকম আর কি। যেমন আমি এটা একটু দেখাই যে আসলে আপনারা কনফিউজ থাকার দরকার, যেমন এটা আমার এই নামে যে কি for more tutorial just visit this site final final okay okay. আমি একটা এই ফাইলটা যদি এখন আপনি মনে করেন এটা আছে কোথায়, আপনি সেভ অ্যাজ দেন, তাহলে বুঝবেন যে আসলে এই ফাইলটা আছে আপনার, দেখেন মোবাইল ভলিউম, তার মানে আপনার এটা আছে কিন্তু আপনার এই দেখছেন কত ভিতরে একটা ড্রাইভে। এখন আপনি যদি মনে করেন এটা ডেস্কটপে সেভ করেন এরকম আর কি, ঠিক আছে গাইস। এই এটা ছিল আপনাদের আসলে মূলত কথা ছিল। তা আমি ক্যান্সেল করে দিই এবং আজ অব্দি আবার দেখা হবে আপনাদের সামনে। খেয়াল করছেন আমি যেহেতু বলেই দিচ্ছি এই recover, এখন recover করে আপনি কোথায় সেভ দিবেন? এই যে অনেক ফাইল, আমি তো বলছি যে অনেক ফাইল, এখানে আমি সিলেক্ট অল করে দিলে recover দিয়ে আপনি কোথায় সেভ করবেন, সব ফাইল ফেরত আসছে। দেখেন সব ফাইল ডেস্কটপে একটা ফোল্ডার করে আপনি ওকে দিলে সব ফাইল আপনাদের মাঝে চলে আসলো। তো এটা ছিল আসলে মূল থিম আপনাদের মাঝে।